S I R আতঙ্কে আত্মহত্যায় সরব মুখ্যমন্ত্রী। এক্স পোস্টে বিজেপিকে কড়া আক্রমণ, বিজেপি ও কমিশনকে একযোগে নিশানা। স্বরাষ্ট্রমন্ত্রী কি দায় নেবেন প্রশ্ন মুখ্যমন্ত্রীর। আগরপাড়ার প্রদীপ করের মৃত্যু উল্লেখ করে তোপ। এক্স পোস্টে ইলামবাজারের ক্ষিতীশ মজুমদারের মৃত্যুরও প্রসঙ্গ। দিনহাটায় আত্মহত্যার চেষ্টায় ঘটনা নিয়েও সরব মমতা বন্দ্যোপাধ্যায়। কিছুক্ষণ আগেই যেটা বলছিলাম যে এক্স হ্যান্ডেলে আবার তোপ দেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই ঘটনাগুলো নিয়ে, এবং তাতে ক্ষিতীশ মজুমদারের উল্লেখ রয়েছে, যেটা দেখাচ্ছিলাম কিছুক্ষণ আগে ইলাম ইলামবাজারে আত্মহত্যার অভিযোগ, এসআইআর আতঙ্কে, এনআরসি আতঙ্কে প্রদীপ করের নামও উল্লেখ রয়েছে ওই এক্স হ্যান্ডেল পোস্টে মুখ্যমন্ত্রীর। এবং তার সঙ্গে সঙ্গে দিনহাটায় খাইরুল শেখ তার যে বিষ খেয়ে আত্মহত্যার চেষ্টা এসআইআর আতঙ্কে, সেই প্রসঙ্গ উল্লেখ রয়েছে এবং বিজেপিকে কড়া আক্রমণ করেছেন। দায় কি নেবেন অমিত শাহ, এরকমই প্রশ্ন স্বরাষ্ট্রমন্ত্রীর উদ্দেশ্যে প্রশ্ন। আগরপাড়ার প্রদীপ করের মৃত্যু উল্লেখ করে ইলামবাজারের ক্ষিতীশ মজুমদারের দিনহাটার খাইরুল শেখের ঘটনার নিয়েও সরব মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই মুহূর্তে আগরপাড়ায় চলছে মিছিল।
বন্দ্যোপাধ্যায় গতকাল মমতা ব্যানার্জির নির্দেশে যে বার্তা দিয়েছে যে কেউ ভয় পাবেন না, কোনো বৈধ ভোটারের নাম আমরা বাদ দিতে দেব না, দরকারে রাস্তায় আন্দোলন করব, দরকারে আইনগতভাবে যা যা সাহায্য করার আমাদের পার্টি সর্বতোভাবে।
আমি মাত্র একটা প্রশ্ন করবো, যখন একটা মানুষ আতঙ্কে এরকম চরম সিদ্ধান্ত নিল এবং তার সুসাইড নোট পাওয়া গেল, তারপরেও দেখা যাচ্ছে বিরোধীদের তরফ থেকে এটাকে একটা হাস্যকর বলে তারা কিন্তু কটাক্ষ করছে এবং আপনারা এটাকে নিয়ে রাজনীতি করছেন, এরকম কোনো একটা ঘটনা ঘটেনি, এটাই বোঝাতে চাইছে।
আরে বল,
বিজেপির মতো নির্লজ্জ পার্টি তো ভারতবর্ষের ইতিহাসে আসেনি। আপনি দেখুন এখন আর সিবিআই ইডিকে সবাই মনে করে বিজেপির পার্টি।
এসআইআর এর আগেই এই যে চুপি চুপি কারচুপির অভিযোগ তুলছে তৃণমূল, এসআইআর এর আগেই নাম বাদ, এরকমই তো হয়েছে আলিপুরদুয়ারে। গতকাল থেকে আমরা দেখাচ্ছি, এমনকি বিএলওরও মা বাবা দাদার নাম নেই।
পশ্চিমবঙ্গে শেষবার এসআইআর হয়েছিল দু হাজার দুই সালে। এই ভোটার তালিকার ভিত্তিতেই এবছর রাজ্যে এসআইআর হওয়ার কথা, কিন্তু দু হাজার দুইয়ের এই তালিকা ঘিরে ভুরি ভুরি অভিযোগ। কোচবিহার থেকে মালদা, কোথাও ভোটার তালিকা থেকে বাদ গিয়েছে পাঁচশো নাম, কোথাও আবার জীবিত ভোটারের নাম মৃত ভোটারের তালিকায়। কোথাও তো বুথ লেভেল অফিসারের মা বাবার নামই খুঁজে পাওয়া যাচ্ছে না দু হাজার দুই সালের ভোটার তালিকায়।
স্থানীয়দের দাবি, দু হাজার দুই সালে ভোটার তালিকায় তাঁদের নাম ছিল, দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে ভোটও দিয়েছেন, কিন্তু এখন ভোটার তালিকায় নাম নেই। কোচবিহারের খাপাইডাঙ্গা এলাকার তিনশো তিন নম্বর বুথে এমন ভোটারের সংখ্যা কম করে পাঁচশো বলে দাবি।
পরিকল্পিত এটা এটা একদম কোনো ইয়ের মধ্যে কারণ না, কারণ যেহেতু এই বুথটা প্রায় আড়াইশো তিনশো মধ্যে লিড হয় প্রায় প্রতিবারে, সেহেতু এই লিডটাই মানে এই বুথটাই বাদ দিয়ে দেওয়ার প্রক্রিয়া।
শুনলাম আমার বলে নামে নাই। আমার তো ঠাকুরদা পর্যন্ত এখানে বাপ ঠাকুরদা ভোট দিছে, আর আমরাও ভোট দিবা দিছে, বর্তমানে আমার ভোটে নাম নাই।
দু হাজার দুই সালের যে ভোটার লিস্ট,
হ্যাঁ, ওর নাম নাম আছে।
মালদার চাঁচল থানাপাড়ার বাসিন্দা শ্যামল দাস পেশায় ভ্যান চালক। এসআইআর এর আবহে ভোটার তালিকা যাচাই করতে গিয়ে চক্ষু চড়ক গাছ। তিনি জীবিত, কিন্তু ভোটার তালিকায় মৃত হিসেবে দেখানো হয়েছে বলে অভিযোগ। তার নামের পাশে লেখা ডিলিটেড, অথচ দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনেও ভোট দিয়েছেন তিনি।
তিন চার দিন আগে আমাদের পাড়ার একজন দেখে বলল তোমার পঁচিশে নাম নাই। নাম আমার ছিল ভোটে চব্বিশে, না এখন ডিলেট দেখাচ্ছে।
তখন ডিলিট দেখাচ্ছিল কি? কেন হলো এমনটা?
আমার বাবা মারা গেছিলো, বাবার নাম না কাটতে ছেড়ে আমার নাম কেটে দিয়েছে।
অভিযোগ করেছেন কোথাও?
হ্যাঁ, অনলাইনে করেছি।
আলিপুরদুয়ারের কালচিনিতে আবার খোদ বিএলওর মা বাবারই নাম নেই দু হাজার দুয়ের ভোটার তালিকায়।
যাদের মানে বয়সটা বেশি হয়ে গেছে ওদের তো ডকুমেন্টই পাওয়া যাবে না, না হলে তো মানে আমাদের মানে মুশকিল হয়ে যাবে। মানে এখানকার লোকদের যদি ভোটার কার্ডে নামই নাই না থাকে।
দু হাজার দুই সালের লিস্টে নাম নেই প্রাক্তন পঞ্চায়েত সদস্যেরও।
তাহলে এই যে নাম নেই, এটা নিয়ে কি আতঙ্কিত আছেন আপনারা?
হ্যাঁ, কেন নাম নেই? এতদিন থেকে নাম ছিল, এখন নাম নেই হঠাৎ, এটা কি হইতে পারে?
News eighteen Bangla.
আরও এক বিএলও, তারও নাম নেই, তার নামই নেই, তারই নাম নেই ভোটার তালিকায় দু হাজার বাইশের। যে অনলাইনে যে ভোটার তালিকা পাওয়া যাচ্ছে দু হাজার দুয়ের, সেই দু হাজার দুয়ের তালিকায় নাম নেই এই বিএলওর, বাবা মায়েরও নাম নেই দু হাজার দুয়ে। এই বাদল চন্দ্র হালদার তিনি বলছেন কাজই করব না, কেন কাজ করব, আমার তো নামই নেই। সরাসরি চলে যাব প্রতিনিধি অনুপের কাছে। অনুপ, দু হাজার দুই সালের পর থেকে তারা ভোট দিয়েছেন, দু হাজার দুই সালের যে অনলাইনে যে ভোটার তালিকা সেখানেই তারপরে নাম দেখা যাচ্ছে না।
একেবারে দু হাজার দুই সালের যে ভোটার তালিকা অনলাইনে, সেখানে কিন্তু একেবারে খোদ বিএলও যে তার কিন্তু একেবারে নাম নেই, এমনটাই কিন্তু তিনি অভিযোগ করছেন। এবং তার যে বাবা মায়ের নাম নেই সেখানে, সেটাও কিন্তু স্পষ্ট লক্ষ্য করা যাচ্ছে। এবং রাজারহাট নিউ টাউন যে বিধানসভা কেন্দ্র, সেই বিধানসভা কেন্দ্রে জ্যাংড়া হাতিয়ারার গৌরাঙ্গনগরের দুশো চৌষট্টি নম্বর বুথ, এখানেই কিন্তু একেবারে দেখা যাচ্ছে তার কিন্তু কোনোভাবে দু হাজার দুই সালের যে ভোটার লিস্ট সেখানে কিন্তু কোনোভাবে তার নাম নেই। শুধু তার নয়, তার বাবা মায়ের ক্ষেত্রে কিন্তু একই রকমই সমস্যা দেখা দিয়েছে। এবং কেন তার নাম নেই সেটা কিন্তু স্পষ্ট না করতে পারলেও তিনি জানাচ্ছেন তাকে বিএলও বিএলও করেছে প্রশাসক, প্রশাসনের পক্ষ থেকে করা হয়েছে এবং না জেনে কেন বিএলও করা হলো তাকে, সেক্ষেত্রে তারা কাজ করবেন কি হবে, তিনি কাজই করবেন না এমনটা জানাচ্ছে। কিন্তু এই যে গোটা ঘটনা, সেই ঘটনার রাজনৈতিক চাপানোতর তৈরি হয়েছে।
আচ্ছা,
ইতিমধ্যেই নির্বাচন কমিশনের যে ভূমিকা সেটা নিয়ে প্রশ্ন তুলছে বিভিন্ন রাজনৈতিক দল। তার কারণ তারা জানাচ্ছে যে কোনোভাবে না দেখে শুনে কিভাবে তাকে বিএলও করা হলো, যার দু হাজার দুই সালে ভোটার কার্ডে কিন্তু একেবারে লিস্টে সেখানে নাম নেই এবং তার বাবা মার নাম নেই। এটা নিয়েই কিন্তু একেবারে চিন্তার বিষয়ের মধ্যে তিনিও রয়েছেন। তিনি জানাচ্ছেন কি কারণে তার নাম নেই সেটা স্পষ্ট নয়, কিন্তু প্রশাসনের পক্ষ থেকে তাকে বিএলও করা হয়েছে। কয়েকদিন এর মধ্যেই কিন্তু তারা একেবারে প্রত্যেকটা বুথের কিন্তু বাড়ি বাড়ি গিয়ে একেবারে এই বিএলওরা একেবারে নাম তালিকা দেখবে, খতিয়ে দেখবে, এই সমস্ত কাজ তারা শুরু করবে।
একদম।
কিন্তু দেখা যাচ্ছে সেরকমই বাদল চন্দ্র হালদার তিনি কিন্তু বিএলও হয়েছে, কিন্তু তারই একেবারে খোদ ভোটার কার্ডে নাম নেই, তার বাবা মায়ের নাম নেই।
যার কয়েকদিন পরেই চৌঠা নভেম্বর থেকে বাড়ি বাড়ি যাওয়ার কথা, তাঁরই নাম নেই ভোটার তালিকায়। অর্থাৎ সদ্য প্রকাশিত ভোটার তালিকা আরও একবার দেখে নেওয়ার প্রয়োজন আছে। দু হাজার দুই সালে আমার আপনার নাম আদৌ আছে কিনা অনলাইনে।
বিএলও আমরা তো ইচ্ছা করে হয়নি, প্রশাসন আমাদেরকে বিএলও করেছে। দু হাজার দুই সালে তখন আমরা আত্মীয়ের বাড়িতে থাকতাম, তখন পাইনি, নাম ওঠেনি। এখানে তো আমার কোনো দোষ নেই। আমাদেরকে যারা এভাবে দু হাজার দুইয়ে মানে ভোটার্স লিস্টে নাম নেই অথচ বিএলও ডিউটি চাপিয়ে দিয়েছে, এ ব্যাপারে ঊর্ধ্বতন যারা তারা এটা বলতে পারবেন যে কিভাবে বিএলও ডিউটিটা ধরানো হয়েছে।
নির্বাচন কমিশনারের তো এটা ডিউটি যে কার ভোটের লিস্টে নাম আছে না আছে, না দেখে তাকে একটা বিএলও বানালো। তা সে বিএলওর নিজেরই নাম নেই, তার বাবারও নাম নেই, তাহলে সে মানুষকে কি করে পরিষেবা দেবে? কমিশনকে নিশ্চয়ই আরো সতর্ক হওয়া উচিত।
এরা তো অনাথ আশ্রমে থাকেন, কি হবে? এদের অনেকেরই পশ্চিমবঙ্গে চালু হয়েছে এসআইআর, কিন্তু বাবা মায়েরই তো খোঁজ নেই, পরিচয় জানে না, তাদের নাম দু হাজার দুই সালের ভোটার তালিকায় ছিল কিনা সেটাও জানা সম্ভব নয়। এই একই প্রশ্নের উত্তর খুঁজছেন গৃহহীন ভবঘুরে থেকে যৌনকর্মীদের ছেলেমেয়েরা।
কেউ ছোটবেলায় মা বাবাকে হারিয়েছে, কাউকে কুড়িয়ে পাওয়া, কারো আবার মা বাবার সঙ্গে যোগাযোগই নেই। সকলেরই ঠিকানা অনাথ আশ্রম। তাদের মধ্যে অনেকেই সদ্য আঠেরো, ভোটার তালিকায় নাম তুলবেন, কিন্তু কিভাবে? এ নিয়েই বাড়ছে চিন্তা। কারণ পশ্চিমবঙ্গে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন চালু করেছে নির্বাচন কমিশন। এর আগে শেষবার এসআইআর হয়েছিল দু হাজার দুই সালে। সেই তালিকায় নিজের নাম থাকলে অথবা মা বাবার মধ্যে কারো নাম থাকলেই হবে, তাহলে আর কোনো নথির প্রয়োজন নেই। অনাথ আশ্রমের আবাসিকদের বক্তব্য, তারা তো অনেকেই মা বাবার পরিচয়ই জানেন না, তাহলে তাদের নাম দু হাজার দুই সালের ভোটার তালিকায় ছিল কিনা কিভাবে জানবেন? সেক্ষেত্রে কিভাবে ভোটার লিস্টে নাম উঠবে, কিভাবেই বা ভোট দেবেন?
আমি ছোটোবেলা থেকেই রিফিউজি মানুষ হয়েছি। আমি তো জানি না, মানে আমার মা বাবার পরিচয় নেই, ছোটোবেলা থেকে এখানেই এসেছি। আমার ভোট দেওয়ার ইচ্ছা আছে, কিন্তু আমার যেহেতু পরিচয় নেই, কিভাবে দিতে পারবো বা আমার পরিচয় সেরকম নেই বলে তার জন্যে।
আমার যেহেতু আঠেরো বছর হয়ে গেছে, নাম তো তুলতেই হবে সংবিধান অনুসারে, এটা তো নিয়ম। কিন্তু আমি যেহেতু অনাথ আশ্রমে আছি, নতুন নিয়ম হয়েছে যে দু হাজার দুই সালে বাবা মায়ের নাম আছে কি না, সেটা থাকলে তবেই নাম তুলতে পারবো। সেইটার বিষয়ে তো আমার সঠিকভাবে জানা নেই, তাই এটা তো অবশ্যই আমার জন্য একটু চিন্তার বিষয় যে নাম উঠবে কি না আমার।
কেউ থাকেন অনাথ আশ্রমে, কেউ থাকেন রেড লাইট এলাকায়, কারো আবার কেয়ার অফ ফুটপাত, কেউ হয়তো ভবঘুরে, ঠিকানা বলতে নাইট শেল্টার। প্রত্যেকের মনেই প্রশ্ন, এসআইআর এ কি হবে? তাদের নাম কি ভোটার লিস্টে উঠবে, নাকি ভোট দিতে পারবেন না?
এরকম আরও অনেক বাচ্চা আছে তাদের পরিচয় নেই, তাদেরকে পুলিশ বা কোনো জায়গা থেকে এখানে অ্যাডমিশন করিয়ে দিয়ে গেছেন, নামটাও আমরা দিয়েছি এখান থেকে। হ্যাঁ, তাদের বাবা মা কোনো কোনো পরিচয় নেই আমাদের কাছে। না, যা নিয়ম করেছে এসআইআর, সেখানে তো এদের কোনো পরিচিতি নেই, তো এদের ক্ষেত্রে কি হবে? হ্যাঁ, ওদের তো কিছুই নেই, মা বাবারই নাম দেওয়া নেই কিছু, ওদেরই নাম আমরা দিয়েছি, ওদেরই ঠিকানা আমরা দিয়েছি, তা এদের ব্যাকগ্রাউন্ড কোনো রেকর্ডই নেই আমাদের কাছে। অতএব এদের কী হবে কমিশনকে চিন্তা ভাবনা করা উচিত।
এখানে যদি রাত্রিবেলা ঘোরা যায়, দেখা যাবে যে কত হাজার ফুটপাতে মানুষ আছে। আমি ধরে নিতেই পারি অনেকের স্বীকৃত আধার কার্ড নেই, তাহলে এই মানুষগুলো কোথায় যাবে? এটা কেন্দ্রীয় সরকারের ভাবনা চিন্তা করা উচিত বা নির্বাচন কমিশনের। যেহেতু সে ভারতবর্ষেই জন্মেছে কিন্তু প্রকৃতপক্ষে সময় মতো কাগজ তৈরি করতে পারেনি, তাহলে সে কি ভারতের বাইরে চলে যাবে? এই ব্যাপারে আমার মনে হয় চিন্তাধারা করা উচিত।
জনগণের যে একটা ক্ষোভের জায়গা, জনগণের যে একটা দুশ্চিন্তা, তাদের কপালে যে ভাঁজ পড়েছে, সেইটা নিয়ে কিন্তু তৃণমূল কংগ্রেস দৃষ্টি আকর্ষণ করছে। কিসের হারার ভয়? যে আপনি এখানে বাংলাদেশি বাংলাদেশি বলছেন, বিহারেও বললেন, কিন্তু ভূগোলটা দেখে দেখা যাচ্ছে যে বাংলাদেশ নয় আমাদের সঙ্গে বর্ডার আছে, কিন্তু বাংলাদেশ অন্যান্য রাজ্যের সঙ্গে নর্থ ইস্টে, উত্তর পূর্ব ভারতে আছে, সেইখানে কিন্তু এসআইআর হচ্ছে না।
ক্যামেরায় খোকন দাসের সঙ্গে ইরন রায়বর্মন।